রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি মোরব্বা। দেখুন, তার জন্যে পাকা চাল কুমড়ো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পিচ করে নিয়ে চলে এসেছি। দেখুন, একটা কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচের সাহায্যে আমি এর মধ্যে এইভাবে ছিদ্র করে দেব। দেখুন, এইভাবে ছিদ্র করে দিলে কি হবে, এর মধ্যে যে আমি উপকরণগুলো দেব সেটা ভালোভাবে এর হচ্ছে মিশে যাবে। দেখুন, অতি সহজে কি করে বাড়িতে পাকা চাল কুমড়ো দিয়ে মোরব্বা বানানো যায় আমি আজকে দেখিয়ে দেব। দেখুন, এখানে এখন শীতকালে ডালের বড়ি দেওয়া হয় এই পাকা চাল কুমড়ো দিয়ে। তার জন্যে আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা পাকা চাল কুমড়ো। আমার সবটা লাগেনি, হাফ নিয়েছি। দেখুন, এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করে দেবে। দেখুন, এইগুলো সব ছিদ্র করে নিয়ে আবারও ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এইগুলো সব আমি এইভাবে ছিদ্র করে নিয়ে আবারও আমি ফিরে এসেছি। দেখুন, এইভাবে ছিদ্র করে নেবে যাতে না ভেঙে যায়। অবশ্যই এইভাবে তোমরা চাইলে কাঁটা দিয়েও করতে পারো, খেজুর কাঁটা বা এটা টুথপেস্ট দিয়েও করতে পারো। এইভাবে একদম দেখুন আমি যেভাবে করছি এইভাবে করে নেবে। এইগুলো সব আমার করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, দেখতে কেমন লাগছে, একদম ছিদ্রযুক্ত করে নিয়েছি। দেখুন, সবগুলো এইভাবে আমি ছিদ্র করে নিয়েছি। এবারে আমি কি করব দেখুন বন্ধুরা, এখানে আমি দেখুন বন্ধুরা, এখানে আমি চুন নিয়েছি। দেখুন, প্যাকেট চুন, দেখুন লিকুইড। এই চুন আমি তোমরা পরিমাণ বুঝে দেবে। এখানে আমি জল নিয়েছি একটা গামলির মধ্যে, হাফ গামলি মতো, যাতে আমার এই যতটা আমি চাল কুমড়ো নিয়েছি তার মধ্যে এই চুনটাকে আমি দিয়ে দিলাম। দেখুন, একটা চা চামচের একটু বড় চামচ নিয়েছি, তার মধ্যে আমি একটু চুন দিয়ে দিলাম। চুনটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। এখানে কোনো উপকরণ এখন আর লাগবে না। আজকে আমি এটা রাত্রে বানিয়ে রাখছি, কালকে সকালে আমি এই সারা রাত এই চুন জলের মধ্যে দিয়ে রাখবো। কালকে সকালে আমি মোরব্বাটা বানাবো। দেখুন, এখানে 8 থেকে 10 ঘন্টা এরকম চুন জলের মধ্যে এই চাল কুমড়োগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। দেখুন, এইভাবে আমি চুন জলটা মাখিয়ে নিয়েছি।
দেখুন, এবারে আমি যে কেটে রাখা চাল কুমড়োগুলো আমি এইভাবে ছিদ্র করে নিয়েছি, সব একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, যাতে চুন জলের মধ্যে একদম মিশে থাকে। দেখুন, এইভাবে আমি সবগুলো দিয়ে দেব। দেখুন, অতি সহজে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবে। আর যাদের কাছে পাকা চাল কুমড়ো থাকে না, তারা কিভাবে এই ভিতরটা একদম নরম তুলতুলে বা এরকম সুন্দর একটা মোরব্বা বাড়িতে অতি সহজে বানিয়ে নিতে পারবেন, তার একটা ছোট্ট টিপস আমি বলে দিই। সব জায়গায় বা সব সময় এখন পেঁপে পাওয়া যায়, ঠিক এইভাবে এরকম উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে এরকম বাড়িতে থাকা একদম অতি সহজে মোরব্বা। দেখুন, আমি চুন জলের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন, আমি একটু বেশি করে নিয়েছি, কেননা আমার বাড়ির চাল কুমড়ো ছিল, তার জন্যে আমি নিয়েছি। দেখুন, এইভাবে এবারে আমি এখানে আজকে রাত্রি আমি এইভাবে চুন জলের মধ্যে দিয়ে রাখবো সারা রাত। কালকে সকালে আবারও উঠে আমি দেখাবো কিভাবে বানাচ্ছি। এবারে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব, কাল আমি ফিরে আসব।
দেখুন বন্ধুরা, আমি সারা রাত চুন জলে এই চাল কুমড়োটা ভিজিয়ে রেখেছিলাম। আজকে সকালে আমি চলে এসেছি। দেখুন ফুলে কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে আমি এই চুন জলটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দেখুন এই চুন জলের মধ্যে ছিল, এবারে আমি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ভালো করে পরিষ্কার করে আমি চুন জল থেকে 3-4 বার ধরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এদিকে আমি উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কিছুটা জল গরম করতে দিয়েছি। এবারে এই চাল কুমড়োটা দেখুন এইভাবে একটু ভাপিয়ে নেব। একদম পুরোটা ভাপাবো না, মনে হবে সিদ্ধ হয়ে গেছে, মনে হবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ভিতরটা সিদ্ধ হবে, বাইরেটা একটু শক্ত থাকবে। সেই পজিশানে আমি নামিয়ে নেব। দেখুন এইভাবে একটু হালকা আমি ভাপিয়ে নেব। জলটা অবশ্যই একটু মাপ বুঝে দিতে হবে, যাতে এই চাল কুমড়োগুলো ডুবো জলে ভাপানো যায়। দেখুন বন্ধুরা, এখানে আমার চাল কুমড়োটা এইভাবে আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবারে আমি তুলে নেব। দেখুন এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন ভিতরটা সিদ্ধ হয়ে গেছে, ওপরটা একটু শক্ত আছে। এই পজিশানে নামিয়ে নিতে হবে। দেখুন এইভাবে।
অতি সহজে বাড়িতেই পাকা চাল কুমড়ো দিয়ে এই মোরব্বাটা আমি বানিয়ে দেখাবো, কি দুর্দান্ত হয়। দেখুন একদম এইভাবে আমি ভাপিয়ে নিয়েছি, কোনোটা কারোর গায়ে লাগছে না, এইভাবে ভাপিয়ে নিতে হবে। আর অবশ্যই ওভারনাইট চুন জলে ভিজিয়ে রাখতে হবে। দেখুন এইভাবে নিয়েছি, দেখুন কেমন ভাপ উঠছে। দেখুন বন্ধুরা, এই যে ভাপ উঠছে এর মধ্যে। এবারে আমি দেখুন এখানে বাটি নিয়েছি, এই বাটির আমি 1.5 বাটি চিনি দিয়ে দিলাম এর মধ্যে, এই গরমের মধ্যে চিনি দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি চিনিটাকে দিয়ে দিয়েছি। আর আমি দেখুন এইভাবে দিয়েছি, 1.5 বাটি চিনি দিয়েছি। তোমরা যেমন চাল কুমড়ো নেবে সেই হিসেবেই চিনিটাকে এর সাথে মিশিয়ে নেবে। এবারে আমি চিনির সাথে ভালোভাবে চাল কুমড়োটা মাখিয়ে নেব। দেখুন এইভাবে অবশ্যই গরমের মধ্যে দিতে হবে, আর এক্সট্রা করে এর মধ্যে জল দিতে লাগবে না। দেখুন দেখুন দেখতে কি দারুণ লাগছে। এইভাবে আমি চিনির সাথে মাখিয়ে নিয়েছি। এবারে চলে যাব উনুন ধারে। তাই বসে অল্প সামান্য জল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি এবার এই চাল কুমড়োগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আমি একদম হালকা আঁচে আমি এটাকে একটুখানি চিনিটাকে গলিয়ে নেব। দেখুন এইভাবে একদম এই প্রসেসে করলে চাল কুমড়োর মোরব্বাটা দারুণ হতে হবে, খেতেও দারুণ লাগবে। এখানে জাল দিলে চিনিটা ক্যারামেল হয়ে যাবে, কিন্তু জাল দিলে হবে না। গ্যাসে করলে একদম লো ফ্লেমে করতে হবে, আর উনুনে করলে একদম হালকা আঁচে এটাকে গলিয়ে নিতে হবে। দেখুন এইভাবে। বন্ধুরা, এখানে আমি ছোট এলাচ 5 পিস নিয়েছি। এই এলাচটাকে ফাটিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে এই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটুখানি যাতে চিনির রসের সাথে এই চাল কুমড়োগুলো একদম রসটা এর ভিতরে ঢুকে যায়, তার জন্য আমি হালকা আঁচে 5 মিনিট রান্না করে নেব। দেখুন এইভাবে তোমরা চাইলে ডালচিনিও দিতে পারো। আমি ছোটো এলাচ দিয়েছি এখানে, যে কোনো একটা দিয়েই বানাতে পারো, কোনো অসুবিধে নেই। একটা ছোট্ট ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। বন্ধুরা একদম মোরব্বা রেডি। দেখুন কালারটা কি দারুণ এসছে। এবারে আমি একটা থালা নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি থালার মধ্যেই দিচ্ছি, রসগুলো এর মধ্যে একদম টুপে গিয়েছে। এবার রাখলে চিনিটা ক্যারামেল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, কালারফুল হয়ে যাবে। তার জন্য আমি এইভাবে তুলে নিয়ে রোদ্দুরে শুকিয়ে দেবো। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর একবার হলেও বাড়িতে এরকম টাটকা টাটকা চাল কুমড়ো দিয়ে মোরব্বা বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবারে আমি রোদ্দুরে শুকিয়ে দেব। দেখুন, এইভাবে আমি মোরব্বাটা বানিয়ে নিয়েছি।